নমস্কার, আমি শ্বেতা, আর এই হচ্ছে আমার চ্যানেল Milli's Table। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা এই যে মাথায় গামছা, মানে হচ্ছে আমরা বাঙালিরা চান করলে মাথায় জল দিলে তখন গামছা দিয়ে দিই, মানে চান করেছি। এবার আমি পুজো করতে বসছি। চলুন গোপালকে দেখাই গোপালের কি হয়েছে আজকে। গোপাল আসার পর গোপাল কিন্তু মাতাজি, লক্ষ্মী আর মহাদেবের, আমাদের শিব ঠাকুরের মাঝখানে গোপাল থাকে। এখানে গণেশও আছে। মা কালকে এই নতুন গণেশটা নিল। এই গণেশটার দাম পড়লো 150 টাকা, একটি ছোট্ট গণেশ। আর গোপালের নতুন একটা ড্রেস মা নিল। আমি অনেকদিন ধরে ভাবছি নীল ড্রেস কিনবো, কিন্তু নীল ড্রেস পাচ্ছিলাম না, পছন্দ হচ্ছিল না, দেখতে পাচ্ছি কিন্তু পছন্দ হচ্ছিল না। তারপরে যাই হোক কালকে একটা নীল ড্রেস পেয়েছিলাম, তো মা ওটা গোপালের জন্য নিয়ে নিল। আরেকটা কি গোপালের চেঞ্জ আপনারা দেখতে পাচ্ছেন, এই গোপালের চোখটা দেখুন। গোপালের না একটি চোখ ছিল না। তো এখানে আসার পরে আমার দিদা, মানে তারকেশ্বর আসার পরে আমার দিদা এসছে। দিদা এসে বলছে গোপালের এক চোখ নেই, অমন ভাঙাচোরা ঠাকুর সিংহাসনে রাখতে নেই। সে তো দিদা আমার মাথা খারাপ, মানে একটু সরো বাবা, কেন এখানে পা লেগে যাবে ঠাকুরের গায়ে বাবা। তখন বললো চোখটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে। সত্যি আমি অনেক দোকান ঘুরে ঘুরে গোপালের চোখ পাইনি। তারপরে কালকে তারকেশ্বর একটি দোকান থেকে আমি চোখ পেলাম অবশেষে। আজকে সকাল সকাল গোপালের চোখটা লাগিয়ে দিতে গোপালকে সত্যি দিদা বলছে সত্যি তোর গোপালকে আমি দেখতে পাচ্ছি এবং গোপালকে খুব সুন্দর লাগছে। মানে দেখি ওগুলো দেখাবো তো আমার বন্ধুদেরকে। এই চোখের দাম নিল, এই এক জোড়া চোখের দাম 20 টাকা করে পড়লো। এবারে চারটে চোখ ছিল একটা ছোট্ট প্যাকেট একটা, এই দেখুন, এই যে আরও দুটো চোখ, এক জোড়া এই চোখ আর এক জোড়া গোপালের লাগিয়ে দিয়েছি। পুরোনো একটি চোখ লাগানো ছিল, সেটা খুলে দিলাম, সেটা ঠিক ম্যাচ হবে না এটার সাথে। তো আজকে আমার গোপাল পরিপূর্ণ হয়ে গেল। গোপালের কৃপা যেন আমাদের সবার উপর থাকে। আজকে আমার গোপালকে খুব সুন্দর লাগছে। দিদা বলছে সত্যি তোর গোপালকে আজকে একদম পূর্ণ লাগছে এবং সম্পূর্ণ হয়ে গোপালকে তোর খুব সুন্দর লাগছে। তো আমার ছেলেকে আজকে দেখুন, আমার ছেলেকে কত সুন্দর লাগছে, আমারও খুব ভালো লাগছে। আজকে নীল ড্রেস যে আমার স্বপ্নটা ছিল সেটা পূরণ হলো। আমি স্বপ্নেও দেখেছি গোপালকে আমি নীল ড্রেস পরাচ্ছি, আর সাথে গোপালের চোখটাও আজকে লেগে গেল। চলুন আমাদের সঙ্গে থাকুন, একটু বাদে দেখাচ্ছি ফুল টুল দিয়ে আপনাদেরকে কি করছি। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
তো গোপালকে এখন ফুল, জল, বাতাসা সবই দেয়া হয়ে গেছে। আর গোপালের চোখ হঠাৎ এইভাবে ভেঙে যাওয়ার কারণ হচ্ছে, গোপাল কিন্তু আমার ছিল না, এটা আমার শাশুড়ি মায়ের, এমনি শোকেসে সাজানো থাকতো। তো হঠাৎ আমার জন্মাষ্টমীতে মনে হলো গোপালকে পুজো করবো, তখন সেই শাশুড়ি মায়ের ঠাকুরটা নিয়ে আমি পুজো করেছিলাম, সেই জন্যই সে একটু ভেঙে চুরে ছিল। তো এখন সে আবার নতুন হয়ে গেছে, খুব ভালো লাগছে আজকে গপুকে। আজকে নতুন সাজে, মা বলছে নতুন সাজে, সত্যি নীল সাজায় ওকে দারুণ লাগছে। গোপালের গায়ের রং তো আসলে নীলই শুনেছি যতটুকু জানি। দেখিয়ে দিই আমার বন্ধুদেরকে, মায়ের নতুন লক্ষ্মী এসেছে, কাল পুজো হবে, আজকে তো পুজো নয়।
ওটা সাদা কাগজ দিয়ে বার করে
হ্যাঁ বের করে রাখবো, দিদা বললো প্যাকেট থেকে বার করে দে, সাদা পলিথিন থেকে, তাই বের করে দিলাম।
হ্যাঁ, বার করলি তো।
দিয়ে এই যে লক্ষ্মীকে বসিয়েছি, কালকে পুজো হবে। আর লক্ষ্মীর মতন আমার দিদা।
বাবা
হ্যাঁ খ্যাপা নয়, আমার বন্ধুরা তোমাকে দেখতে চায় দিদা, জানো? হ্যাঁ আমার ত্রিপুরার বন্ধুরা দেখতে চায়। তোমার কত গল্প বলেছি তাদের এখনো মনে আছে। আমি ভেবেছি এসব আমি ভুলে গেছি তোমার গল্প যে বলেছি, তারা বলে তোর দিদার ভিডিও করে দেখাবি, ব্লগে দেখাবি, আমরা তো দিদাকে দেখতে চাই। হ্যাঁ ওদের এত ভালো লাগে তোমাদের যে এত গল্প বলেছি, আমারও শুনে এখন ভালো লাগে।
যে কদিন ছিলাম মায়ের কাছে সে কদিনের ছোটো ছোটো ভিডিও ক্লিপস নিয়ে একটা ব্লগ বানাচ্ছি। এখানে মা ঠাকুরের পুজো করেছে, লক্ষ্মী ঠাকুরের, সেটারই একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে কদিন ছিলাম ভিডিও ব্লগ কিছুই বানাইনি, তো ছোটো ছোটো একটু ভিডিও করে নিতাম খালি। তো ভেবেছিলাম এই সবকটাকে নিয়ে একটা ছোট্ট ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো সব কিছু মিলিয়ে। দিদা দাদুরা আজ বিকেলে চলে যাবে, কাল বিকেলে আমিও চলে যাব। তো বসে আছি দিদা দাদুর সাথে যতক্ষণ থাকি এই মুহূর্তগুলোকে সঞ্চয় করে রাখতে চেষ্টা করছি। দাদা দিদা দেখেছেন তো বয়স হয়ে গেছে। তো এই যে ছুটিটা কাটালাম, সত্যি আমার শরীরটা খারাপ হওয়ার পর আমার একটা এরকম একটা পরিবেশের খুব দরকার ছিল, যেটা আমি এই পেলাম এই কটা দিনে। এই দিদা দাদুর সাথে, মায়ের সাথে, ভাইয়ের সাথে যে এই সময়টা কাটালাম, সত্যিই আমার মনটাকে অনেক সুস্থ করে দিয়েছে, শরীরটাকেও অনেক সুস্থ করে দিয়েছে। দিদা দাদু চলে যাবার পর পরের দিন আমিও তারকেশ্বর স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। এখন ট্রেনে উঠে পড়েছি। মা যাচ্ছে হাওড়া অবধি আমাকে ছাড়তে। এই যতক্ষণ মায়ের সাথে থাকি ততক্ষণটাই আমার কাছে খুব প্রিয়।
তারপরে তো সেই একই কাজ, সবাইকেই তো যার যার নিজের কাজে ফিরতে হয়। স্কুল, পুজোর পর স্কুল খুলছে, অফিস খুলছে, সমস্ত কিছুই সেই রুটিন মাফিক চলতে হবে। তো আবার রুটিনে ফেরা। এখানে হাওড়া স্টেশনে এসে মিলির দাদু ঠাকুমার সাথেও দেখা হয়ে গেল। তো দাদু ঠাকুমা যাচ্ছে কলকাতায় একটা বিয়ে বাড়ি আছে, সেখানে যাচ্ছে। তাই আবার আমরা ট্রেনে উঠে পড়েছি, কিন্তু আমাদের সাথে টুক করে নাতনিকে একটু দেখতে চলে এলো। তো আমি এবার যাচ্ছি উড়িষ্যার বালেশ্বরে, এখান থেকে সোজা।
বাই করে দাও, বাই করে দাও, বাই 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 বাই। চলো।